সেই পরিচিত রান আপ, পরিচিত অ্যাকশন। ডান পাশেই ইথান ব্রুকস, যার কথা শুনছেন মন দিয়ে তিনি ক্রিস ওকস। চলে এসেছেন বিপিএল খেলতে, যেন চমকে দিয়েছে সিলেট টাইটান্স। প্রথমবারের মতো বিপিএল খেলতে এসেছেন ক্রিস ওকস। ইংল্যান্ডের অনেক বড় ক্রিকেটার, বিশ্বকাপ জিতেছেন।
কালার এক্সপার্ট এবং ডার্ক জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
হোম অফ ক্রিকেটে সব আলো একাই কেড়ে নিয়েছিলেন অক্স। ইংল্যান্ডের এত বড় একজন ক্রিকেটার বিপিএল এর মাঠে দেখতে তো অবাকই লাগার কথা। সিলেট টাইটান্স চমকে দিয়েছে। এখানেই চমকের শেষ না, আছে আরো। একটুখানি মন দিয়ে শোনা যাক। ক্রিস ওকস যখন অনুশীলনে এসে ইথান ব্রুকসের সঙ্গে এভাবে আলাপে ব্যস্ত, তখন একটা ব্যাপার স্পষ্টতই বোঝা গেছে, দলটার মধ্যে যারা বিদেশি ক্রিকেটার সবাই ইংল্যান্ডের। মঈন আলী আছেন আগে থেকেই, ক্রিস ওকস আর ইথান ব্রুকসের সঙ্গে যোগ দিতে যাচ্ছেন স্যাম বিলিংসও। বড় বড় প্রতিপক্ষকে একাই গুড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে ক্রিস ওকসের। মঈন আলীর অভিজ্ঞতা আছে বিপিএলে। এই দুইজন একসাথে টাচ করে গেলে সিলেট টাইটান্সকে থামাবে কে? সিলেটের একজন উপদেষ্টা মজা করেই বলেছিলেন, দল যদি প্লে অফে ওঠে তাহলে প্রয়োজনে খোলা চেক দিয়ে দেবেন তিনি। শেষ পর্যন্ত সেটি যেন হচ্ছে। ক্রিস ওকস, স্যাম বিলিংসের মতো বড় বড় সব তারকাদের দলে ভিড়িয়েছে সিলেট টাইটান্স। যে কোনো মূল্যেই জিততে চায় তারা। প্রথম দিন অনুশীলনে মূলত এখানকার কন্ডিশনের সাথে খাপ খাইয়ে নিতে চেষ্টা করতে দেখা গেছে ক্রিস ওকসকে। উইকেটের ধরন কেমন এসব কিছু বুঝে মূলত নিজের ফোকাসটাই ঠিক করেছেন। দলের সবার সঙ্গে বন্ডিং ঠিক করা সহ দলের ম্যানেজমেন্টের সঙ্গে দারুণ সখ্যতা বজায় রাখা, সবকিছুতেই ক্রিস ওকস দশে দশ। প্রফেশনালিজমে তিনি অনেক উঁচুতে। মঈন আলী, ইথান ব্রুকসের মতো সতীর্থদের একসাথে দলে পাচ্ছেন, তাই ইংলিশ ইংলিশ একটা ভাব তো থাকছেই, যেন মিনি ইংল্যান্ড দল বানিয়েই ছাড়ছে সিলেট। আপাতত কাউকে কিছু না বলে অনুশীলনে ক্রিস ওকসকে দেখিয়ে রীতিমতো চমকে দেওয়া সিলেট মাঠের ক্রিকেটে কতটা চমকে দিতে পারে সেটা নিয়েই সবার ফোকাস। এর আগে বাংলাদেশে যতবারই এসেছেন ক্রিস ওকস, প্রতিবারই নিজের অলরাউন্ড সামর্থ্যের পরিচয় দিয়েছেন ভালোভাবেই। নিশ্চিত করেই সেটি বজায় রাখলেই সিলেট বেশ উপকৃতই হবে। তার সাথে মঈন আলী, স্যাম বিলিংস আর ইথান ব্রুকসের কম্বিনেশনটা ঠিকঠাক মতো দাঁড় করাতে পারলেই সিলেটের জন্য দারুণ হতে পারে এই যে কোনো কম্বিনেশন। সেক্ষেত্রে প্রতিপক্ষ রংপুর রাইডার্সের জন্য আরও বড় কোনো তারকা আসতে যাচ্ছে কিনা সেটা নিয়েও অপেক্ষা তো থাকছেই।
বিপিএল এখন শেষের দিকে, শেষের দিকে যেন জমে উঠেছে। প্রত্যেকটি দল নিজেরা জেতার জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করছে, বড় তারকাদের আনার চেষ্টা চলছে শেষ দিকে, তাই বিপিএলটাও জমছে বেশ। ক্রিস ওকস, Sam Billings, Rangpur কি আনবে কাউকে? কেন উইলিয়ামসন তো আসছে রাজশাহী ওয়ারিয়র্সে।